কয় টাকা লাভ করবো? আপনি কেন খারাপ জিনিস দিতে যাবো?
আচ্ছা
লাভ হচ্ছে না দুই হাজার ভাই, আপনি আমাকে ধরে দেন ভাই, আমি ভালো জিনিস দিচ্ছি, আপনি অবশ্যই কিন্তু দিবেন, তাই দিবেন না?
অবশ্যই অবশ্যই।
তাহলে আপনার সাথে কেন সিটারি বাটপারি করি আমি টাকা কামাই? কোন টাকা দেখেন, দাঁতে চারটা, হাইট আমার মাথার থেকে উচ্চতা যদি না হয়, দেখেন ক্যামেরা মাটির টেনে পা পর্যন্ত মারেন, এত বড় গাবি ভাই, দেখছেন উঁচা, আমার থেকে উচ্চতা গরু,
মাশাআল্লাহ, গাভীর হাইট ভাই আপনার মাথার উপর দিয়ে। মাশাআল্লাহ ভাই, আপনার থেকে উঁচা না? এটার ভাই দাঁত বয়স
শক্তিশালী গরু। এই দেখেন বড় বড় চার দাঁত।
দুই সাইডে দুইটা কানি আছে, দেখছি ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বানোয়াটি কথা কয়, দশটা টাকা গরু নেবো না ভাই।
আচ্ছা দেখছি, একদম লিগেল জাত। না না ভাই, ব্যবসা তো একদিনে।
আমি দর্শককে দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন আমি ঢুকে যাচ্ছি ভাই, দেখেন দেখেন, এই দেখেন আমি ঢুকে গেলাম, এই দেখেন মাথাটা আমার দেখেন, এই দেখেন, দেখছেন এই গরুগুলা বাচ্চা দিয়া।
মাশাআল্লাহ, একদম নিচে বসে গেছে না। আসসালামু আলাইকুম, কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা অবস্থান করতেছি আপনাদেরকে নিয়ে সাব্বির ভাইয়ের খামারে। তার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়ার থেকে তিন চার মিনিট আসলেই ওনার খামার। আর সাব্বির ভাই বরাবরই বিগ বিগ সাইজের হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। আর ওনার কালেকশনে প্রতি সপ্তাহেই নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ হয়, প্রতি সপ্তাহেই অনেক অনেক গাভী কেনার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি, দেখবো নতুন গাভীগুলোর মধ্যে কী কী জাতের গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে ওনার সাথে জানার চেষ্টা করবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক সাব্বির ভাইয়ের সাথে কথা বলি। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম ভাই, কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে।
আসার সময়ই পাচ্ছি না ভাই। আচ্ছা আস
হ্যাঁ ভাই, আসেও দেখলেন দুটি গরু বেচা হয়ে গেল প্রতিবেদন বাদে।
আচ্ছা এরকমই বেচা কিনা সরজমিনে বেশি না?
জি জি, আল্লাহর রহমতে আমার গরু থাকে তো প্রচুর গরু, পার সপ্তাহে পঁচিশটা তিরিশটা করে কালেকশন থাকে ভরপুর সবসময়।
আচ্ছা আচ্ছা, আর আমরা তো প্রতিবেদন করি স্যাম্পল হিসাবে।
স্যাম্পল হিসাবে গরু তো অত দেখানো যায় না, পাঁচটা ছয়টা সাতটা এই গরু দেখাই ভাই।
আচ্ছা ভাই, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয় দেন, পুরাতনরা তো আপনাকে চিনবেই।
হ্যাঁ ইনশাল্লাহ চিনবে ভাই। নাম আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, বড় গাভী খুঁজতে হলে সাব্বির ভাইকে স্মরণ করতেই হবে ঈশ্বরদীর মধ্যে না?
অবশ্যই ভাই, বড় গাবি দামে সস্তা, বরাবরই আগা ঘুরাই আমার গরু বড় বডি গরু, গরু দুধে ভালো দামে পত্তা।
আচ্ছা বরাবরই।
এই গরুই অন্য খামারে দিবে না, ওর কাছে গেলে শোনা হয় ভাই, কিছু বুঝিনি আসলে সত্যিকার কথা, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এটাই ভাই, আসলে যার যার জিনিস শেষে মুখ গল্প করে বিক্রি করবে, এটাই স্বাভাবিক, কারণ ওনার বিক্রি উদ্দেশ্য।
হ্যাঁ ওইটাই ওইটাই আসলে ভালো জিনিসে এক্সেস গল্প করা লাগে না ভাই, জিনিসে কথা বলে, ঠিক আছে?
আচ্ছা জিনিস কথা বলে আর কি। আচ্ছা, যে কয়টা গরু দেখাবো আমরা স্যাম্পল হিসেবে কয়টা দেখাইতে পারবো?
আজকে গাভি দেখাবো পাঁচটা ভাই, রেডি পাঁচটা, বাচ্চালা দুইটা আর আছে তিনটা প্রেগনেন্ট।
রেডি হয়েছে পাঁচটা। আচ্ছা, বাচ্চালা গাভীগুলা ভাই দুধটা কিভাবে বুঝ করবে?
দুধ যেরাম মনে করেন আগাগোড়া আসি দর্শক দরদাম করি, কিছু অ্যাডভান্স করে চলে আসে, আসি দুই দিন একদিন থাকি, কেউ দুই দিন থাকতে, কেউ তিন দিন থাকে, কেউ বিশ্বাস করে নিয়ে যাচ্ছে।
যার যে কদিন বুঝ হয় না ততদিন থেকে দেখে নেয় আর কি।
ঠিক আছে, তা এরকম ভাবে দেখে শুনে নিতে পারবি।
প্রেগনেন্ট গাভীগুলাতে তো বাট জ্বরেও।
হান্ড্রেড পার্সেন্ট বাটার জরাও গ্যারান্টি ভাই।
আচ্ছা, আজকে আমরা যে গাভীগুলা দেখাবো এগুলার মধ্যে কি ভাই জাত কি কি থাকবে?
আপনার জার্সি গরুই আজ বেশি, ফিজিয়ান মাত্র দুইটা গরু দেখাবো, আর হচ্ছে আপনার তিনটা গরুই জার্সি।
আচ্ছা, বললেন ভাই বিশ থেকে পঁচিশটা করে গাভী সপ্তাহে কালেকশন হচ্ছে, এত সংগ্রহ করতেছেন কোথা থেকে?
অনেক বিভিন্ন বিভিন্ন জায়গায় লোকজন আছে ভাই, ঠিক আছে, ওখান থেকে মনে করেন আমরা ফোনের মাধ্যমেই কিনি, তারপরে সরজমিনে যাই, গরু যায়, বার জরাও এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর সব তো গ্রাম গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা, ঠিক আছে। এটা গরু যদি ডিস্টার্ব হয় লোকে পরবর্তী যায় মনে করেন আবার ধরা যায়।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো আছে না, যারাই কমপ্লেন দিক যদি গরু পছন্দ নয় সাব্বির ভাইয়ের গরু অন্তত রিটার্ন হবে।
জি জি জি, এই হান্ড্রেড পার্সেন্ট ভাই, কারণ আপনার কাছে একটা গরু দিয়ে আমি কয় টাকা লাভ করবো, আপনি কেন খারাপ জিনিস দিতে যাবো?
আচ্ছা,
লাভ হচ্ছে না দুই হাজার ভাই, আপনি আমাকে ধরে দেন ভাই, আমি ভালো জিনিস দিচ্ছি, আপনি অবশ্যই কিন্তু দিবেন, তাই দিবেন না?
অবশ্যই অবশ্যই।
তাহলে আপনার সাথে কেন চিটারি বাটপারি করি আমি টাকা কামাইতে যাবো কন?
আচ্ছা, নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে।
ইনশাল্লাহ সব কিছু আছে আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা ভাই, তো তাহলে আজকাল শুরুতে বেশি কথা না বাড়াই চলেন কালেকশন আগে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
দেখান দর্শকের কালেকশন গুলি ভাই।
সাব্বির ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটার জাতটা কি ভাই?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান এটা গাবি ভাই, খুব জাতমানের গরু ভাই, এক বিন্দু গলা কম্বল লাভই নাই, প্রথম বকনা, দাঁতে চারটা, প্রথম বিয়েন হবি ভাই, এত বড় গাবি, ঠিক আছে।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। চার দাঁতে এত বড় হয়েছে ভাই, শিং টিং তো ভাই বড় বড় লাগে, চার দাঁত অরিজিনাল হবে তো?
অরিজিনাল লিগেল চার দাঁত যদি না হয়, এই দাঁতটা ধরক তো,
আচ্ছা দেখি ধরেন ভাই, শুরুতে আমরা দাঁতটাই দেখে নেই।
দাঁত যদি চারটা না হয়, রাহ রাহ রাহ, এই দেখেন চার দাঁত, রাহ, এই দেখেন, এই দেখেন ভালো করে দেন, এই দে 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 রাহ, শক্তিশালী গরু, এই দেখেন বড় বড় চার দাঁত।
দেখি সাইডের কানি দেখান ভাই, সাইডের কানি দেখান। দুই সাইডে দুইটা কানি আছে, দেখছি ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বানোয়াটি কথা কয়, দশটা টাকা গরুর নেবো না ভাই, একদিন না।
আচ্ছা দেখছি একদম লিগেল চার দাঁত। না না ভাই, ব্যবসা তো একদিনের না, দীর্ঘদিন করতে হবে,
আর আমার গরু তো আপনি জানেনই, ধার বাট আর হচ্ছে দাঁত, এগুলা প্রত্যেকটা প্রতিবেদন, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি। আচ্ছা, চার দাঁতে কিবার প্রথম রাউন্ড বাচ্চা?
হ্যাঁ প্রথম বাচ্চা ভাই, এটা মোটামুটি এখনো পনেরো দিন সময় আছে।
আচ্ছা, সময় কেমন নেবে ভাই এখন? আচ্ছা, কেবল রস নামা শুরু হচ্ছে না, এমনি শান্তশিষ্ট হবে।
এই গোটা ঘুড়ি দে তো, খুব শান্তশিষ্ট, একদম ভদ্র।
দেখি উলান পালানের জায়গাগুলো দেখি সাব্বির ভাই শান্তশিষ্ট কেমন।
এই দেখেন খুব শান্ত ভাই, মা বোন সবাই দন করে খাতে পারবে, দেন এত ভদ্র।
বাচ্চাটাও তো ভাই একদম স্কোয়ার বাট।
এই যে চারটা বাঁট স্কোয়ার মানে দেখেন উলান পালান দিয়েছেন, লাড়তেছি, খুব ভালো, পিছনের রেখো খুব ভালো ভাই, হাই কোয়ালিটি।
দেখি পিছনের একটা একটু দেখান। আচ্ছা মাশাআল্লাহ অনেক।
দেখেন উলানা চারটা বাঁট নিচ থেকে মারেন, দেখান দর্শকের কি পরিমাণ একটা উলানের গাবি, ঠিক আছে।
আচ্ছা অনেক। আচ্ছা, আর একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে।
এসব গরু ব্যান্ডের গরু ভাই, এগুলা দুধ হবেই।
আর বড় গরু ভাই কিন্তু ক্যামেরাতে ভাই বোঝা যায় না, সরজমিনে আসলে অনেক ভালো বুঝতে পারবে।
না না না, খুব ভালো মানের গাবি, ঠিক আছে।
আচ্ছা, এখনো
একদম পানির দামে আজকের গরুগুলি বিক্রি করবো ভাই।
ভাই শুরুতেই বললেন যে একদম মানে এখনো বিশ দিনের মতো সময় আছে, কেমন থাকতে পারে ভাই?
জি জি জি, এসব গরু মনে করেন যে প্রথম বিয়ানে বিশের উপরে দুধ থাকবে, তা আশা করা যায় বিশের নিচে নামবে না ভাই।
বিশের উপরে থাকবে,
দেখেন দুই সাইডের ভ্যানগুলা গলা কম্বল নাই, ঠিক আছে। এগুলা গরু খুব ভালো মানের গরু ভাই, একশো একশো জাত মানে।
জাত মানে একদম সেরা না? আচ্ছা ভাই, প্রথম গাভী প্রতিবেদনের একদম ফিক্সড এটা দেখাবো আমরা, কত টাকা হলে বিক্রি করবেন?
এই গরুটা ভাই যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, দর দাম চাইলে মনে করেন দুই লাখ ষাট সত্তর চায়, কিন্তু জিনিস বেচা কেনা করা যায় না।
না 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 ভাই, অবশ্যই ভাই,
এই গরুটার দাম নেবো আমি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
কি বলেন ভাই, অনেক তো কমাই দিলেন তাহলে, বাজারটাই ডাউন দিকে নাকি?
একদম শিপ রেটে ভাই। যদি কাল একদম বাজারও কম কিনাও কম, ঠিক আছে। আহমার দরদাম যদি কাল করতে আসে তাহলে ওই লোক ফোন না দেয় ভাই।
ভাই এর আগে এরকম গাভী আপনার কাছ থেকে দুইশো পঞ্চাশ ষাট এরকম দামে প্রতিবেদন দেওয়া দেখছি।
এইসব গাভীগুলো আমরা মিনিমাম ম্যাক্সিমাম মনে করেন দুই লাখ আশি নব্বই পঁচাত্তর করে করে বিক্রি করেছি, আর দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার দাম চালাম। আমার মাথার থেকে উচ্চতা গরু, খালি গরুটার গায়ে গোছ আছে সাত মন ভাই,
আর আড়াইতে বেশ লম্বা, এই গাভীগুলো সরজমিনে এসে দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আর চারটি বাঁটের ছাম কি, হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ দাম চাইলাম, করছে কি দশটা প্রোগ্রাম যাচাই করে আসে আমার গরু কিনবি আজকে, আমি এইটুক কইলাম।
আচ্ছা একদম দহন করার মতো বাট না। আচ্ছা ভাই চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি দর্শক দেখান,
ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির, এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা ওটার থেকে আরো উচ্চতা গরু, জাতমান একশো একশো ভাই, গলা কম্বল লাভি কিচ্ছু নাই,
আচ্ছা এত বড় বড় গাভী ভাই, এগুলা ভাই নাভি কম্বল না থাকলে এত বড় বড় খুব কমই হয়।
খুব ভালো জাতমানের গরু না ভাই এগুলো। দর্শক যারা গরু চিনবে, ঠিক আছে, খুবই ভালো গরু এক কথায়।
আচ্ছা এটার জাতটা কি ভাই?
এটা জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এ দেখেন হাসি গলা, গলাটা দেখেন, আর একদম যদি কাল কয় যে আরাম করে থাকবো ভাই, দেখেন দেখছেন এত শান্ত। আর একটা জিনিস দেখাই আমি দর্শক দেখেন, এটা দাঁতে চারটা ভাই, হ্যাঁ এটা চার দাঁতে দেখেন।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁত না?
আর একটা জিনিস দেখাই আমি দর্শককে দেখেন, এই দেখেন দেখছেন, এই দেখেন আমি ঢুকি যাচ্ছি ভাই, দেখেন দেখেন এই দেখেন আমি ঢুকি গেলাম, এই দেখেন মাথাটা আমার দেখেন, এই দেখেন দেখছেন।
মাশাআল্লাহ একদম নিচে বসে গেলেন না? খুব শান্তশিষ্ট ভাই দেখছি। আচ্ছা দেখছি
এই গরুগুলা বাচ্চা দেওয়ার পরে কয় টাকা দিয়ে দর্শকের কিনা লাগবে, এত ভালো মানের গরু, ঠিক আছে।
উলান পালানের রসকস তো
দুধের এই দেখেন ভ্যানগুলো দেখেন, এক বিন্দু লাভই আছে দেখেন।
প্রথম বিয়ানের গরু না?
এটা এটা প্রথম বিয়ান ভাই, এটা সময় মোটামুটি আপনার বিশ দিন আছে, এখনো বিশ দিন উলান কিচ্ছু আসেনি ভাই, এ কিচ্ছু আসেনি।
তবে সময় এটার কেমন আছে ভাই? এখনো বিশ দিন।
এ দেখেন এর যে তলা হবে রে ভাই, এ দেখেন দেখেন এই দেখেন দেখছেন, এক কিচ্ছু আসেনি, কবলই হালকা ঝোল আছে ভাই।
সময়ের সাথে সাথে যখন একদম
এগুলা গরু, এগুলা তাও এখন মনে করেন পনেরো কেজির বারো কেজির তলা ধরন চলিয়ে আছে, ঠিক আছে।
এখন তাও ভাই কত কেজির পালান নিচ্ছে ভাই? তাও উলান পালান অনেক সুন্দর নিচ্ছে। আর
এই গরুটা যেই লিখ ফার্স্ট টাইমে আমার একটা মনের বিশ্বাস বাইশ তেইশ দুধ আসবি ভাই, হ্যাঁ ফার্স্ট টাইমে আসবি।
বাইশ থেকে তেইশের মতো ফার্স্ট টাইম থাকে।
দুই সাইড টেনে ক্যামেরা মারি দর্শক দেখান, এটা জিন্দা গরু ভাই, অনেক বড় বিগ সাইজের গাভী।
দর্শক ভাইরা এই গাভীগুলা কিনতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নিবে। আর বড় বড় গরুগুলা কিন্তু ভাই ক্যামেরা তো ওইভাবে বোঝা যায় না।
জি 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 ভাই, এগুলা গরু শোনেন দর্শক, একটা কথাই কব, আজকের যে রেটে আমি গরুগুলা মনে করেন দেবো, আমার মনে হয় দশটা খামারে কোনদিন দিতে পারবি না এত বড় বড় গরু।
আচ্ছা ভাই এটার আজকের ভাই দাম কত টাকা রাখবে?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ একদম শান্ত ভদ্র গরু, ঠিক আছে।
একটু আলোচনার জায়গা নাই,
আলোচনা ভাই আজকের যে গরুগুলা দেখেন দর্শক দেখলেই বুঝতে পারবি যে কি রেটে আজকে দাম চা গরু বিক্রি করতেছি, ঠিক আছে।
জায়গাই নাই না ভাই। প্রথম গাভীটা ভাই দুই লক্ষ পঁয়ত্রিশে দেখাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই নাম্বার গাভী আপনি কিন্তু ভাই বরাবরই আমি দাম নিয়ে কোনো কথা বলি না।
এই দেখেন, ঠিক আছে, একদম ভালো।
মাশাআল্লাহ অনেক চামচুচা পাতলা দেখি টান দেন।
এই দেখেন কাগজ,
আচ্ছা ভাই দাম নিয়ে কিন্তু ভাই আপনাকে বরাবরই আমি কোনো কথা বলি না ভাই। জোড়ার উপরে যদি কেউ জোড়ায় নেয় সেক্ষেত্রে কিন্তু একটা ছাড় দিয়ে দেওয়া উচিত, সবাই দেয় ভাই।
এখানে জোড়ার উপরে যে দাম চাচ্ছি ভাই আজকের প্রতিবেদনে, ঠিক আছে। আপনি এখন যখন বললেন দুটা গরুর পর আমি দশ হাজার টাকা কম রাখবো ভাই, হ্যাঁ হ্যাঁ চার লাখ সত্তর হাজার টাকা দুটা গরু এক জোড়ায় আসি পরিমাপ করি, যদি কাল ওই লোকের অপছন্দ হয় আমি গাড়ির ভাড়া তাক ফিরিয়ে দিয়ে দেবো।
জোড়ায় দশ হাজার দাম প্রথম নিয়ত থাকলে গাভী কিনার আসলে অবশ্যই পছন্দ হবে, দুইটাই একদম জাত গাভী দুইটারই সেম দাম
হ্যাঁ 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 আপনি তো নিজেও, আপনি নিজেই কন যে দু চার ছয় মাসের মধ্যে এরম বাজার খারাপ, আর এত সস্তা গরু পাইছি কন?
মাশাআল্লাহ। না ভাই অনেক সুন্দর কালেকশন করছে।
হ্যাঁ, এই গরুগুলা কোরবানির ঈদে যায় এক ডাকে কিনা লাগবে দুই লাখ আশি পঁচাশি দি এক ডাকে, আর পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার করে দাম চাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, আর আপনাদের ব্যবসা? আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে বাজার মিলায় সংগ্রহ করবেন,
হ্যাঁ, আর এতে গাব গরু চারটা মাঠ দেখেন, নিপুল কত সুন্দর ভালো ভদ্র, দেখছেন স্কোয়ার, ঠিক আছে।
একদম স্কোয়ার না। আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি দর্শক দেখ,
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, এটার কালার হচ্ছে একদম কফি কালার,
এটা অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটারের জার্সি ভাই, ও একশো একশো মানে হান্ড্রেড জার্সি ভাই, এর উপরে আর জার্সি হয় না।
একদম একশো একশো জার্সি। আচ্ছা আপনার কালেকশনে ভাই হলস্টিয়ান ফিজিয়ানও যদি হয় একশো একশো হয়, জার্সিও একশো একশো নাকি?
একশো একশো গলা কম্বল লাভিন আর কানের নোমগুনি আর মাত্র দুই দাঁত এই গাবিটা। হয়তো অনেক লোক ভাবতে পারে যে এই গরু দুই দাঁত, এই দেখেন, দেখছেন কি পার্সেন্টের গরু, দর্শক দেখলে বুঝতে পারবে।
যত পশম তত পার্সেন্টেজ নাকি?
চামচুচা কি দেখেন,
মাশাআল্লাহ, দেখি দাঁতটা দেখে নেই ভাই, দেখি ভাই একটু আমাদের ভালো করে দেখান।
এই দেখেন, এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত, এই যে, এই যে, এই যে, এই যে।
আচ্ছা একদম লিগেল দুই দাঁত দেখছি ভাই, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দেখছি ভাই, অরিজিনাল। ছেড়ে দেন ছেড়ে দেন, প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা ভাই এটার সময় কেমন আছে ভাই?
এটা সময় আছে মোটামুটি আপনার হচ্ছে পঁচিশ দিন।
পঁচিশ দিন। দেখি জায়গাগুলো দেখি আমরা একটু উলান পালানের।
হ্যাঁ ওরে জায়গা ভাই, এ আছে ময়নার মা, ঠিক আছে।
আচ্ছা ময়নার মানা
দেখেন কি জায়গা থাকা দেখেন, শালা গরু জীবনে দেখেছি ভাই, জার্সি গরু যে এত ভালো গরু দেখেন।
ভাই, জার্সির পালানগুলো সবসময় ফুলে পিছন দিক দিয়ে বের হয়ে আসে, একদম স্কোয়ার।
হ্যাঁ, আর চারটি বাঁট টাকা দেখেন দর্শকের, প্রথম দিনের গরু স্কোয়ার,
আচ্ছা ভাই এটার ভাই এখনো বিশ দিনের মতো সময় আছে, এটা এটার থেকে ভাই কেমন আইডিয়া করতেছেন?
পঁচিশ দিন সময় আছে এখনো। যা যা, এসব গরু বিশের উপরে দুধ থাকবি ভাই, জেনুইন দুধ থাকবে বিশের উপরে।
বিশের উপরে থাকবে, নিচে নামবে না। আচ্ছা
এলা ভালো মানের গরু না, দর্শক দেখলেই বুঝতে পারবে যে
প্রথম রাউন্ডে ভাই বিশের উপরে থাকবে।
হ্যাঁ বিশের উপরে থাকবি ভাই।
আচ্ছা ভাই আজকের প্রতিবেদনে এটার দাম কত টাকা পড়বে?
এটার দাম ভাই বেশি একটা চাবো না, এটার দাম চাবা দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দুই লাখ পনেরো হাজার।
একটু কথা বলার তো জায়গা প্রত্যেকটা গাভিতেই রাখছেন আজকে না?
হ্যাঁ ওই সীমিত ভাই, আহমারি না। এসব গরুগুলা আপনি একটা জিনিস হিসাব করেন কয় টাকা দিয়ে কিনা লাগে।
অবশ্যই
এ গোড়া, এ গোড়া কি গরু ভাই, আর এই যে উলান পালানের বাটগুন দেখান তো, মাথা ভরি দেবো প্রত্যেকটা গরু। গাব গরু যে এত ভদ্র হয়ে দেখেন, দেখেছেন?
প্রথম রাউন্ডের গরু ভাই এত ভদ্র গরু খুব কমই মিলে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসে টাকা দিবি, আমার চেহারা কেউ টাকা দেবে না, দেখছেন?
আচ্ছা দর্শক ভাইরা দেখে শুনে কিনবে। এটাও তো ভাই একটু কথা বলার জায়গা তো আছেই না,
এটা কথা বলে হালকা সীমিত দরদাম করে নিতে পারবি, ঠিক আছে।
একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে জায়গাগুলো ভাই, এই জায়গাগুলো তো একদম কভার করে ফেলবে।
এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন পা উঁচি করে দেখাচ্ছি, এত ভদ্র গরু। আরে দে
আচ্ছা মাশাআল্লাহ দেখছি ভাই। চলেন আমরা তিন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি।
জি দেখেন,
সাব্বির ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজের গাভি নিয়ে আসলেন ভাই, এ যাবৎ যা দেখাইছি সবগুলার থেকে এটা মনে হয় বড়।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় গরু ভাই।
আচ্ছা ভাই এটার ভাই জাতটা কি?
এটা জাত হচ্ছে আপনার অরিজিনাল একটা jersey, Original Indian jersey লা বাঘাবাড়ির মেলভিটারের জার্সি।
Original jersey.
এই দেখেন কানের লোমগুন টাকা দেখেন, দাঁতে চারটা, হাইট আমার মাথার থেকে উচ্চতা যদি না হয় দেখেন ক্যামেরা মাটির টেনে পা পর্যন্ত মারেন, এত বড় গাবি ভাই, দেখছেন?
মাশাআল্লাহ গাভীর হাইট ভাই আপনার মাথার উপর দিয়ে। মাশাআল্লাহ ভাই আপনার থেকে উঁচা না এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
উঁচা, আমার থেকে উচ্চতা গরু। এটা দাঁতে চারটা, হ্যাঁ চার দাঁত।
চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
এটা প্রথম রাউন্ড বাচ্চা।
দেখি ভাই বাচ্চাটা একটু আমরা দেখাই।
এই দেখেন বাচ্চাটা আল্লাহ দিয়েছে মার মতনই কোল ভরা, নিম্ন ষাট পঁয়ষট্টি কেজি ওজন হবে, দেখছেন? এই দেন বখন বাচ্চা, খুব ভালো মানে বাচ্চাটা বার করে দে।
মাশাআল্লাহ, অনেক ভবিষ্যৎ গাভী তো তাইলে। বয়স কয়দিন চলে ভাই বাচ্চাটা?
এটা বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন। দুধ তো তাইলে ক্লিয়ারের মতোই আর কি,
হ্যাঁ ক্লিয়ারের মতন মানে গোটা যেই লিখ দুধ দুই বেলাতে চব্বিশ কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
দুবেলায় চব্বিশ।
হ্যাঁ দুবেলা চব্বিশ কেজি।
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দেন, আমরা একটু দেখি গাভীতে লাগাই দেন।
এ বাচ্চাটা ছাড়ি দে তো।
আচ্ছা দুই বেলা একদম চব্বিশের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ চব্বিশ লিগেল গ্যারান্টি থাকবে যে উলান পালান দর্শকের পাশে তো একটু ক্যামেরা মাই দেখান।
দেখি একটু ঘোরাই দেন তাইলে।
এই দেখেন, দেখছেন?
চব্বিশ লিটার যে বলতেছেন, আসলে চব্বিশ লিটারের জায়গা তো থাকতে হবে নাকি?
এই দেখেন, এই দেখেন কি জায়গা, টাকা দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, একদম ভাই ঝোলা পালান, অনেক বিগ সাইজের পালান
এই দেখেন তলাটা টাকা দেখেন, দুই হাত দিয়ে আমি দেখেন বের পাবো না এরকম, দেখছেন?
মাশাআল্লাহ। দেখছি ভাই দুই সাইড দিয়ে একদম সামনে পিছনে ফুলে বের হয়েছে।
হ্যাঁ ফুলে বের হয়েছে গরুরই জাত।
আচ্ছা দেখি ভাই ধার বাটটা আমাদের একটু দেখাই দেন, অনেক লম্বা লম্বা পেন্সিল বাট।
হ্যাঁ ধার বাটে দেখা দি, ছাড় দে, খুব ভালো বাট।
দেখি দেখেন ভাই একটু আমাদের
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, এলে টান দে বাচ্চা, টান দে।
একটা একটা করে স্পষ্ট করে দেখান ভাই আমার।
ই স্পষ্ট মানে এর যে ধার বান ভাই, দেখেন স্যালোর মেশিং এর পাইপ, ঠিক আছে? দেখেন, এই দেখেন স্যালোর মেশিং এর পাইপ, এই দেখেন, দেখছেন?
দেখি এই পাশে এই দুইটা দেখি। এই
সব স্যালোর মেশিং এ দে দে, এই দে একশো একশো বাট মানে এ দে দে, দেখছেন?
ভাই একশো একশো বাট ভাই, আসলে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পাঁচাতেন ক্যামেরাটা মারেন, এই যে আমি টানিয়ে দে মারেন, হ্যাঁ এই যে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
ভাই সাদা জিনিস বেশি নষ্ট করার দরকার নাই। মাশাআল্লাহ দেখছি ভাই অনেক সুন্দর ধার ভাই, দেখছি ভাই দহন করেও তো বেশ মজা
খুব ভালো। হ্যাঁ আর এদের দাঁতে চারটা দেখেন,
ভাই। এটা থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা গ্যারান্টি চব্বিশ কেজি থাকবি।
চব্বিশ কেজি। দেখি দাঁতটা দেখান,
এই যে দাঁতটা ধর, এই বাবু ধর, এই দেখেন চার দাঁত, এই যে বড় বড় ভালো করে ফাঁক করে ধর, এই দে,
দেখি একটু।
এই দে দে,
মাশাআল্লাহ ভাই একটু স্পষ্টভাবে দেখান।
এই দে দে দে,
আচ্ছা দেখছি ভাই চারটা একদম লিগেল দাঁত, দেখছি ছেড়ে দেন।
হ্যাঁ
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিছে আর ওভার বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ বিশাল হাই বডির গরু।
আচ্ছা ভাই এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা?
হ্যাঁ এটার দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর হাজার সর্বোচ্চ। এসব গরুগুলি সাড়ে তিনশো করে তিনশো বিশ করে বেচছি ভাই।
মিনি হাতি বললেও ভুল হবে না, অনেক।
এ হাতি, একটা হাতি, একটা আস্ত হাতি ভাই, এ গরু না, দেখেন, এ দেখেন।
আচ্ছা তারপরেও তো একটু কথা বলার একটু জায়গা তো আছেই তারপরেও না।
হ্যাঁ দরদামের সীমিত সুযোগ আছে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দর্শক ভাইদের।
জি দর্শক দেখান যেই পারতেন।
সাব্বির ভাই আজকের প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডি একদম লিগেল মাঝারি বডি।
জি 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 ভাই, এটা মাঝারি গরু, এটাও জার্সি গরু।
আচ্ছা এটার জাতটা কি? এটার জাতটা কি ভাই? এটাও জার্সি, বাঘাবাড়ির জার্সি।
জি এটাও জার্সি, এটাও বাঘাবাড়ির মিল ভিটারের জার্সি। এটা বিলাক কালার, কফি কালার।
আচ্ছা এটার দাঁত, আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা দাঁতে চার দাঁত।
প্রথম রাউন্ড এটাও।
হ্যাঁ প্রথম রাউন্ড।
গাভীর কালার এক কালার, বাচ্চার কালার এক কালার, অরিজিনাল তো।
বাচ্চাটা অরিজিনাল বিস্কিট কালার ভাই, অরিজিনাল গাভী বাচ্চা না হলে বা দশ টাকা গরুর দাম নেই, ছাড় দাও বাচ্চাটা, ছাড় দাও।
আচ্ছা অরিজিনাল গাভীর বাচ্চা তো, দেখি ছেড়ে দেন তো, দেখি বাচ্চাটা ছেড়ে দেন। আমরা ভাই আসি দর্শক ভাইদের জন্য সঠিক জিনিস যাচাই করার জন্য।
হ্যাঁ এটা বকন বাচ্চা, এই ভবিষ্যতের গাভী ভাই।
সান্না বকন বাচ্চা ভাই? বকন বাচ্চা। আচ্ছা বয়স কয়দিন চলে ভাই বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স আজ বারো দিন।
বারো দিন না? আচ্ছা অনেক বড় সড়ো একটা বাচ্চা হয়ে গেছে এখন তো, দুধ তাইলে ক্লিয়ার
হ্যাঁ এই যে দেখান, হ্যাঁ দুধ ক্লিয়ার। এই গরুটা যেই লিখ দুই বেলাতে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ চোদ্দ একদম জেনুইন গ্যারান্টি।
চোদ্দ জেনুইন, একদম দামেও পানি,
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই আসবে, দুধ মিলায় মিলায় নিবে।
দামেও সস্তা।
আচ্ছা ভাই আগে আমি ভাই একটা একটা করে আমাদের স্পষ্ট করে দেখান।
হ্যাঁ এই যে, এই দেখেন রা,
মাশাআল্লাহ দেখি, হ্যাঁ তারপরের গুলা দেখি ভাই একটু।
এই যে,
মাশাআল্লাহ এই সামনের দুইটা দেখি ভাই,
এই যে,
দেখি এই পাশের এটা দেখি।
এই যে,
মাশাআল্লাহ, চারটাই একদম ক্লিয়ার আছে, দুধের গ্যারান্টি তো একদম শতভাগ।
এই যে একদম একশো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন তলাটা দর্শকের দেখান কি তলা, ঠিক আছে।
এর জন্যই তো ভাই জার্সি মানে পিছন দিক দিয়ে ফুলে বের হয়ে আসে।
হ্যাঁ, পিছন জার্সি গরুর তলা সামনে হয় না, জার্সি গরুর তলা পাশে ফাটাফাটি তলা, দেখছেন?
আচ্ছা ভাই মাশাআল্লাহ দেখছি ভাই।
দেখেন ফাটাফাটি উলান।
আজকের প্রতিবেদনে ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় তেরো লিটার দুধের গ্যারান্টি বাংলাদেশের টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
আর ওর সাথে বাচ্চারা কি টাকা দেখেন, বাচ্চারা বার করে দেখাও।
যেখান থেকে আসুক। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর। আচ্ছা ভাই একটু আলোচনার কি জায়গা থাকবে এটাতে?
ওই সীমিত দরদাম বেশি। এই গরুর আর কি দাম চালাম, খালি গাড়া কয় টাকা, বাচ্চারা কয় টাকা, দুধ কয় টাকা কন।
একটু দর্শক ভাইরা আইডিয়া করলে নিজের মতো তাহলেই বুঝতে পারবে।
আমি তো এরম গরু কিনিনি, কিন্তু এই গরুটা দুধে একশো তো ভাগ গ্যারান্টি আছে তেরো লিটারের, ঠিক আছে।
আচ্ছা, যার জন্যই কিনা না।
তা যার জন্য কিনা যে ভাই লিখ, এই গরুটা সর্বোচ্চ লাভবান হবে আরো।
আচ্ছা ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা পাঁচটা গাভী দেখাই ফেলছি ভাই, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি,
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আর phone number zero one eight সতেরো তিরাশি সাঁত্রিশ বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
জি, সব খোলা আছে না? যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি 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 ভাই,
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্য ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, খামারের নাম হচ্ছে শিয়াব ডেরি খাম, দর্শকের এক নামে চেনে ভাই।
আচ্ছা ভাই, সতর্কমূলক কোনো কথা বলবেন যে আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত গাভী কেনার ক্ষেত্রে?
গরু ভাবে যেভাবে ভাই দেখালাম আপনারা দেখলেন, পাঁচটা প্রোগ্রাম আমার মনে হয় কেউ এরম ভাবে গরু দেখায় না, দাঁত বাট এত ভালো করি, ঠিক আছে।
আচ্ছা, একদম যতটুকু সম্ভব আমরা খুঁটিনাটি দেখানোর চেষ্টা করছি।
যতটুকু সত্য জিনিস তুলি ধরার কিন্তু আমি প্রতিবেদনেই ধরি, এই জন্য আমার গরু আল্লাহর রহমতে থাকেও না, দর্শকেরা ভালোবাসে ভাই।
আর প্রতি সপ্তাহেই যে কালেকশন হয় এগুলা ভাই প্রতি সপ্তাহটা প্রতি সপ্তাহেই সেল হয়ে যায়।
আপনার সামনে কল কটা গরু বেচলাম, আপনি দুটা বেচছে।
আচ্ছা, আমি আসার পরে দুইটা বেচছেন ভাই, ওভার বিগ সাইজের।
হ্যাঁ, উফার বড় বড় বিগ সাইজের গরু চট্টে চিটাগাঙ্গের এক ভাই লিলি, ঠিক আছে, উনি রবিবারে নিয়ে যাবি, বায়না দিয়ে গেল আপনার সামনে, আপনারাই তো দরদাম করে নিয়ে দিলেন, ঠিক আছে।
আচ্ছা, না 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 ভাই, এটা দেখছি ভাই আমি নিজে চোখেই, ওই দুইটা দেখাইতে পারলে আজকের প্রতিবেদনে সেরা গাভী হইতো।
সেরা গরু হয়তো, ঠিক আছে। ওগুলা
তো ভাই যেহেতু নিয়ে ফেলছে তাহলে তো আর দেখানো সম্ভব না।
না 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 না, বেচা গরু আমি কখনো দেখাইনি আমার লাইফে, আল্লাহর রহমতে এগুলাও থাকবে না ভাই, এগুলা ওর থেকেও ভালো মানের গাভী, ঠিক আছে।
না এগুলো তো অনেক ভালো ভালো। তো ভাই অনেক মূল্যবান কিছু পরামর্শ দিচ্ছেন, আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।